Hello friends, welcome back to my channel Moumita vlog. তো সকাল সকাল আমি দেখো ঘুম থেকে উঠে মেয়েকে তৈরি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বর রাখতে গেছে, আর আমি সেই ফাঁকে বিছানাটা তুলে নিলাম, কারণ বর চলে আসলে বরই বিছানাটা তোলে। আর তারপরে নিয়েছি ও, আর বরের জন্য ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ও বলছিল আমার জন্য করতে, কিন্তু আমি আমার জন্য করলাম না, কারণ আমাদের এখানে সেন্টার থেকে ডিম খিচুড়ি দেওয়া হয়, তো ওই ডিম সিদ্ধটা আমি খেয়ে নিই, আবার ডিম সিদ্ধ করে কী করবো। আর বর মাছ নিয়ে চলে এসছে তারপরে।
হয়নি?
আর মা যেহেতু মাছ কাটবে, আমি মাছ কাটবো না এই অবস্থায়, ওই জন্য আমি চলে গেলাম ছাদের উপরে। তো প্রথমে রসাটা করবো ভেবেছিলাম, কিন্তু না, তারপরে ভাবলাম না মাছের ঝোলটা আগে করে নিই, রসা বর পায় পাবে, না পায় না পাবে, ওই মাছের তরকারি দিয়েই আর আলু সিদ্ধ দিয়েই ও নিয়ে চলে যেতে পারবে, ওর কোনো অসুবিধা নেই। তো যাই হোক রসাটাও পেয়েছিল। আর এদিকে কুমড়ো ভাজাটা কেটে নিয়েছি। মেয়ে আগের দিন সোমবারের দিনকে কুমড়ো ভাজাটা খুব ভালো খেয়েছিলো নিরামিষ করে, ওই জন্য মা দিয়ে গেল এইমাত্র কুমড়ো। আমাদের ওই বাড়িতে কুমড়ো ছিল, অল্প কিছু ছিল, আর বাকিটা মা কিনে আবার দিয়ে গেল। নাতনি খেতে ভালোবাসে শুনেছে তো ওই জন্য নিয়ে চলে এসছে সকাল সকাল। আর মা ফ্যানটা ঝরিয়ে দিচ্ছে, কারণ আমি ওই রকম করে ফ্যান ঝরাতে পারি না।
ওইটুকুনি থাকলেও ওই পিকু যদি খুব ভালোবাসে আর একদিন করে দেওয়া হবে, ঠিক আছে?
আমি হাঁড়ি ধরে ধরে ফ্যান ঝরাই, কিন্তু ওইভাবে গ্লাসে করে যে অটোমেটিক আপনা আপনি ফ্যানটা ঝরতে থাকবে সেটা আমি পারি না, আমার ভীষণ ভয় লাগে।
ও কে আসছে সকালবেলা মোটর সাইকেলে?
তো ওই জন্য মাকে বললাম, মা ফ্যানটা ঝেড়ে দিচ্ছে। আর মাছগুলো দেখো একদিক ভাজা হয়ে গেল, তো উল্টে দিলাম। আর ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়ে করবো মাছের ঝোলটা, আলু ছাড়া। আর মনে হয় আলু দেওয়ার থেকে আলু না দিয়ে করলেই টেস্টটা বেশি হয় মাছের। আর যেহেতু তেতো রসা করছি, কী বলবো বন্ধুরা জানো তো, প্রেগনেন্সিতে সবার অন্যান্য জিনিস খেতে ইচ্ছা করে, টক ঝাল মিষ্টি, আমার আবার তেতো খেতে বেশি ইচ্ছা করছে। তেতো নিম বেগুন খেতে যে এত ভালো লাগছে কি বলবো। তো আজকে তো বৃহস্পতিবার, খাওয়া যাবে না, মাকে বলেছি শুক্রবারের দিন যেন অবশ্যই করে নিম বেগুন করবেন, কারণ ওই একটা মাত্র বাড়ি নিম বেগুন খাওয়ার জন্য বরাদ্দ। আর এই দেখো মেয়েকে খেল দেখাচ্ছে। এই মাত্র আমি আমার মেয়ের যেগুলো অল্প শুকনো জামা কাপড় ছিল সেগুলো যাতে ভালোভাবে শুকোয় ওই জন্য রোদে দিলাম, আর বৃষ্টি চলে এসছে। কি বলবো বলো। আর এই যে আমার বরমশাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বেরিয়ে যাচ্ছে অফিসের উদ্দেশ্যে, আবার সেই সন্ধ্যাবেলা।
ঠিক আছে।
আর মা ওপর থেকে জল নিতে আসছে, গরুর ভাত টাত হবে ওই জন্য। আর এটা আমার প্রতিদিনকার ডিউটি, আর আমার বেশ ভালোই লাগে এই ডিউটিটা পালন করতে।
মা শাক করবেন না আজকে? মা, ও মা,
বর যখন অফিস যায় তখন এই যে খাবারের ঝোলাটা আমি নিয়ে গিয়ে দিই।
শাক করবেন না? শাক
তো এই তো ভালোই বৃষ্টি হয়েছে, উঠোনটা দেখছো ভিজে গেছে। আর আমার বরের মোটর সাইকেলটাও বাইরে গিয়ে দেখছি যে ভিজে গেছে। আর আমি জানো জুতোটা পরতে ভুলে গেছিলাম, জুতো ছাড়া বাহির বাড়িতে যায় না।
কাল নিম বেগুন করবেন, নিম বেগুন।
কারণ ওটা আমরা যদিও করেছি ঢালাইটা, আমাদের এখানটা এই গলিটা সরকার থেকে করে দেওয়া হয়নি, হয়তো পরে দেবে। তো বাড়ির সামনেটা উঁচু নিচু হয়ে থাকতো, ওই জন্য আমার বর ঢালাইটা করে নিয়েছে। তো তবুও তো ওটা রাস্তায়, আগে আমরা উঠোন হিসাবে ব্যবহার করতাম। আমাদের বাড়িটা হয়ে গেছে ছাম, ওই দিকে অর্ধেক এদিকে অর্ধেক। কী আর করা যাবে, কিছু করার নেই। মাঝ দিয়ে রাস্তা, দুই দিকে দু রকম বাড়ি, ওই দিকটায় আমরা বাস করি আর ওই দিকটায় আমাদের গরু ছাগল বাস করে। এই যে দেখছো বরের মোটর সাইকেলটা পুরো ভিজে গেছে, তাহলে ভাবো কীরকম বৃষ্টি হয়েছে। আর এইকেই বলা হয় মায়ের ভালোবাসা। আঁচল দিয়েই মোটর সাইকেলটা মুছে দিল মা। তো যাই হোক, মা বলছে একটা ন্যাকড়া ট্যাকড়া রাখতে, একটা ন্যাকড়া রেখেছিল, তা সেটাও চুরি হয়ে গেছে। ভাবা যায়, মোটর সাইকেলের মতো ন্যাকড়াও চুরি। তো পরে একদিন সময় করে মুছবে, রবিবার দিন করে, কি আর করা যাবে। তো এই যে যাচ্ছে, আবার সেই সন্ধ্যা 7:30টাও হয়, 8টাও হয়, আবার কোনো কোনো যেদিন কাজের চাপ কম থাকে সেদিন হয়তো 6:30, খুব কমই হয় এখন, আগে যদিও 6:30টায় চলে আসতো। আবার সেই সন্ধ্যাবেলায় দেখা হবে। আর আজকে কুয়াশা বৃষ্টি সব একসাথে লেগেছে জানো, আমার যে কী রাগই না হয়েছে মেঘের ওপর, কি বলবো। আর বর চলে গেল, তারপর ভাবলাম একটু মুড়ি খেয়ে নিই। রসার তরকারিটা দেখে এত লোভ লাগলো যে সামলাতে পারলাম না। তো শসা কুচি দিয়ে খাবো ভাবলাম, তারপর ভাবলাম যে না, রসার দুটো আলু নিয়ে নিই। তো ওই দিয়েই মুড়িটা খেতে যা লাগছিল কি বলবো জানো, খুব সুন্দর লাগছিলো। আর আজকে রসাতে 3 রকমের বড়ি আছে, খেসারির ডালের বড়ি, হ্যাঁ মুসুরির ডালের বড়ি, আবার কলাইয়ের ডালের বড়ি। মা 3 রকমের বড়ি নিয়ে গিয়ে দিয়েছে। আর এই যে মাছের ঝোল, কালারটা কেমন হয়েছে বলো? খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর মুড়িটা এই জিনিসটা ছাড়া যে অসম্পূর্ণ সেটা আমি ভুলেই গেছিলাম। তো ফাইনালি এটা নিয়ে নিলাম, এবার মুড়িটা জমে ক্ষীর হয়ে যাবে।
মেয়ে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে রাস্তা দিয়ে গেছে, বললো অনেকটা যদি দেরি হয় মা তাহলে ওই বাড়িতে ফোন করবা, দিদুন বাড়িতে যেতে পারি। তো এক্ষুনি ভাইয়ের বউকে ফোন করলাম, ও ওই বাড়িতে যায়নি। তো শাশুড়ি মাকে পাঠায় দেখি স্নান করাতে হবে, 1:30 বাজতে চলছে, আর ও খেলতে গেছে 12:40 এরকম। যা ঘরে কপাট লাগিয়ে জল খেয়ে ফেললাম। কোন দিকে যে গিয়েছে কে জানে। আসলে ভাই চান করাবো, তারপরে শান্তি। মেয়েকে যতক্ষণ না স্নান করাচ্ছে আমার শান্তি নয়। আর বর অনেকগুলো পেয়ারা কিনে এনেছে, আবার মা ওদিকে দিয়ে গেছে কালকে। কিন্তু কি বলবো বন্ধুরা, আমার যেন ফলের সাথে শত্রুতা, আমার কোনো ফল খেতে ইচ্ছা করে না। লেবুটা থাকলে লেবুটা খাই, আর এই যে যাতে আমি যখন ইচ্ছা খেতে পারি তার জন্য এইখানটা রেখে দিয়েছে।
আলমার এই দাঁড়া তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কি আছে। শাশুড়ি মা গেছিল মেয়েকে ডাকতে, কিন্তু মেয়েটা আসলো না। 2টো বাজতে চলছে, আমি যাই গিয়ে নিয়ে আসি, বুঝছো? ও মা, যাননি বিকুকে ডাকতে? কি করছেন আপনি?
বাজে তখন আজান দেয়, আমি জানি একটা সময়, আমি তার জন্য
তা 1টা বাজে তখন আজান দেয়, জানো তো, আসুনি কেন?
আসলে ভালো লাগছিল না।
ভালো লাগছে না। আজান দিয়েছে, তাই একটু পরেই চলে আসবো তাহলে। একটাই আজান দেয়, একটাই দেয় না, 12:45 দেয়, 12টা 15 না 20-তে দেয়। যাও স্নান কর নাও, জামাটা খুলে রাখো, ওখানটাতে রেখে দাও, জামা প্যান্ট ওখানটাতে রেখে দাও। ওখানটায় ওগুলো ঠামে কেচে দিবে। দুপুরের খাওয়া দাওয়া করে বসেছিলাম, তো এই যে চলে এসছে নাতনি, ও হচ্ছে আমার নাতনি আরাধ্যা। আর একদিন মাথায় তেল দিচ্ছিলাম, আগের ব্লগে তোমরা যদি দেখে থাকো তো দেখবে, ও ঠাম্মির সাথে এসে বসেছিল। তো আমার ফোনের কভারটা দখল করে নিয়েছে। আর এত টিভি দেখতে শক্ত কি বলবো, এই সময়টাই আমরা টিভি দেখছিলাম আর ও কিন্তু টিভি দেখছিল। দেখছো রিমোটটা ওর হাতে আর ফোনের কভারটাও ওর হাতে, আর থেকে থেকে দেখছে টিভি। তো এই হচ্ছে আমার ছোট্ট পাড়া পুচু নাতনি। খুব মিষ্টি মেয়ে আর ভীষণই চঞ্চল, ওকে তো সামলাতে গিয়ে আমার হয়ে গেছে। আর একটু পরে কিন্তু ও কান্নাও শুরু করে দিয়েছিল। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর শুয়েছিলাম একটু, শরীরটা কেমন করে, খাওয়ার আগে শুয়েছিলাম আজকে। স্নান টান করে মেয়ে পড়তে বসলো ঘরে, আর আমি এ ঘরে শুয়েছিলাম। মেয়ের পড়া প্রাইভেট থাকে তো হোমওয়ার্কগুলো করে নেয়, বুঝছো। আর আমি আর পারছিলাম না, তো এ ঘরে শুয়েছিলাম, তো বিছানাটা একটু পরিষ্কার করলাম আর তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি বিকেলবেলায়। আর ঝাড় দিতে গিয়ে দেখো দেখছি এতগুলো কুল রয়েছে, আমি তো বুঝতেই পারিনি যে, মানে খোঁজই পাইনি, টেরই পাইনি যে এতগুলো কুল আছে। তাহলে আমি খেতাম ভাত খাওয়ার আগে, এখন আর খাবো না, কারণ পরে দুধ খাবো তো অম্বল হয়ে যাবে। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ মাঠটার ওখান থেকে এসেছিলো, তো তারই এ দিয়ে গেছে আর বলে গেছে যাওয়ার জন্য, তো গেলে মা যাবে। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, কটা বাজবে এখন, 6:45 মতো বাজে। তো মা কাপড়গুলো ছাদে থেকে তুলে এনেছিলো, আমি আর চান করার পরে কাপড় চোপড় মেলে আসি, তারপর আর ছাদে উঠি না, বারবেলা হয়ে যায়, ওই জন্য আর যাই না। তো মাই ছাদ থেকে কাপড় চোপড়গুলো তুলে এনে এখানটায় জড়ো করে রেখে দিয়েছিলো। তো ভাবলাম এগুলো ভাঁজ করে নিই, তো বর একটু পরে চলে আসবে, নাহলে আবার এসে দেখবে কাপড় চোপড় অগোছালো হয়ে আছে, ওই জন্য করে নিচ্ছি।
আর মেয়েও এখনও কিন্তু প্রাইভেট থেকে বাড়ি আসেনি, আজকে একটু দেরি হচ্ছে কেন কে জানে, চলে আসে তো। আর এখন ওর জেঠুর সাথে আসে, কারণ সৌমি আবার পড়তে যেতে লেগেছে, তো আর অসুবিধা হয় না, না হলে অসুবিধা হতো বেশ। মেয়ের ছুটি হয়ে যেত, তারপরে আধ ঘন্টা কি এক ঘন্টা মতো বসে থাকতো, ওই যাদের বাড়িতে ম্যাডাম পড়াতে আসে ম্যাডাম পড়িয়ে চলে যেত, কিন্তু ও ওদের বাড়িতেই থাকতো। আমার বরের ছুটি হতো, তারপর অফিস ছুটি হতো, তারপরে নিয়ে আসতো। তো বেশ হ্যাপা হচ্ছিলো কিছুদিন। আবার আমার ভাসুর যাচ্ছে, তো বেশ ভালোই হয়েছে, দুজনকে নিয়ে চলে আসে। আর বাইরে টিভি দেখছে মা বাবা দুজনে, আমিও দেখছিলাম, আবার গিয়ে দেখব। সন্ধ্যাবেলায় কী করবো বলো, সময় কাটে না, ওই জন্য একটু টিভির আসরেই বসি। আর মেয়ে দেখো প্রাইভেট থেকে চলে এসছে, আর ওকে দুধ খাইয়ে দিয়েছি, দুধ আর বিস্কুট খেলো সন্ধ্যাবেলায়। তো তারপরে বলছে ওই সামনে রবিবারে বইমেলা উপলক্ষে ওদের স্কুল থেকে নাচের প্রোগ্রাম আছে আমাদের বেলডাঙ্গা কলেজে, ঠিক আছে, বেলডাঙ্গা কলেজে বইমেলা হচ্ছে, ওখানে ওদের স্কুল থেকে নাচতে নিয়ে যাবে, তো তাই জন্য ও নাচবে নাচবে বলছে, তো নাচ প্র্যাকটিস করছে, ও নিজে নিজেই নাচ করে কিন্তু। এখন আর কোনো রকম স্যার বা ম্যামের কাছে শেখে না, শিখতো সে এক যুগ আগে, আজ থেকে প্রায় 4 বছর আগে শিখতো, বেশি দিন শেখেনি, 1 বছর মতো শিখেছে। তারপরে লকডাউন পড়ে যায়, তো তখন থেকেই বন্ধ। আমি অনেক চেষ্টা করছি, কিন্তু ম্যাডাম যার কাছে নাচ শিখতে দেবো ভাবছি, সে ফোন করে জানাবো বলে আর ফোন করছে না।
এই যে বর অফিস থেকে এসেছে, চা খেয়েছে, তারপর এখন বসে গেছে আমরা ফলের সম্ভার, কারণ আমি দুপুরবেলায় কোনো ফল খাইনি, তাই এখন আমাকে কাটানো করালো।
তো দেখি মেয়ের নাচের প্রতি এত আগ্রহ, ওকে নাচে দিতে হবে। আর বর চলে এসছে অফিস থেকে, আর ফল আমি দুপুরে খাইনি শুনেছে, ওই জন্য বললো ফল কাটো নিয়ে আসো।
আর এতে আমরা তিনজনেই খাবো, রাত্রে বেশি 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 করে তো খাবো না।
তো ওদিকে মাকে দিলাম, বাবা এসছে আমার দুধ নিতে, বাবাকে দিলাম, আর এদিকে আমরা তিনজনে নিয়ে বসেছি।
পেয়ারা আর বেশি কাটলাম না, একটাই কাটলাম, আর দুটো কিংবা তিনটে থাকলে আবার কালকে খাবো।
তো আমি তো এর থেকে হয়তো দু একটা মুখে দেবো, আমার ভালো লাগে না, আর আঙুর তো আমি খাবোই না।
পিকু আয়, ওঠো।
তো আজকের বন্ধুটা এই ফল দেখিয়ে শেষ করলাম বন্ধুরা।
অফিস থেকে এসে শুয়ে পড়া কাজ। এর মধ্যে কিন্তু আঙুরটা আমি খাবো না, হ্যাঁ, কারণ আঙুরটা বইমেলার সাথে অ্যাভয়েড করাটাই ঠিক।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
এই দুটো আমি খাবো।
আর এই পেয়ারাগুলো একটা পেয়ারাই কেটেছি, আমাদের গাছের না কেনা আমি বুঝতে পারছি না। তো আপেলটা কিন্তু বেশ ভালোই ছিল। তো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে, ঠিক আছে?